স্যার, আপনার এই যে বইটা আজকে প্রকাশ পেলো, এই বইটি সম্পর্কে কিছু বলবেন?
আমার আপনার আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় প্রখ্যাত অভিনেতা শ্রী খরাজ মুখোপাধ্যায় এই মুহূর্তে পালক পাবলিশার্সের স্টলে উপস্থিত আছেন।
মিলন হবে কতদিনে আমার এটা সম্ভবত সপ্তম বই, 7 নম্বর বই হচ্ছে। তো এর আগেও অনেক কটা নাটক লিখেছি।
প্রকাশিত হয়েছে তার বই মিলন হবে কতদিনে।
এই নাটকের বিষয়বস্তু একটু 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 রোমান্টিক আর কি।
মিলন হবে কতদিনে প্রকাশিত হয়েছে শ্রী খরাজ মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের স্টলে উপস্থিত আছেন।
এখানে দুজন তরুণ তরুণী, তারা ফাইনালি তারা মিলিত হচ্ছে কিসের কারণে?
আপনারা যারা তার বই সংগ্রহ করতে চান অটোগ্রাফ সহ, আমাদের কাউন্টার থেকে তার বইটি সংগ্রহ করে একটু লাইনে দাঁড়ান, এক এক করে ভেতরে প্রবেশ করে তার অটোগ্রাফ সহ বইটি সংগ্রহ করুন।
অনেক রকম বাধা পাচ্ছে, অনেক রকম সামাজিক নানান রকম বিষয়ে যে সমস্ত নিয়ম নীতি যা রয়েছে সে সমস্ত থেকে মানে তারা সমস্ত এড়িয়ে কাটিয়ে তারা ফাইনালি দুজনে মিলিত হচ্ছে।
পালক পাবলিশার্সের স্টলে এই মুহূর্তে উপস্থিত আছেন আমার আপনার আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় প্রখ্যাত অভিনেতা শ্রী খরাজ মুখোপাধ্যায়।
সেটা স্বাভাবিক প্রাকৃতিক নিয়মে যে আমাদের মিলন হওয়ার সেটা হচ্ছে, সেই নিয়ে গল্পটা।
আপনার নতুন সিনেমা নিয়ে কিছু বলবেন কি আসছে?
তার বই মিলন হবে কতদিনে প্রকাশিত হয়েছে।
নতুন সিনেমা একটা হিন্দি ছবি আসছে, ছবিটার নাম জলি LLB 3, সেটাই সামনে মুক্তি পাবে।
আপনারা যারা তার অটোগ্রাফ সহ বইটি সংগ্রহ করতে চান, পালক পাবলিশার্সের স্টলে আসুন,
আর বাংলা ছবি একটা করেছি, সেটা এখনো তার নামকরণ হয়নি, তাই বলতে পারছি না, তবে এই আছে।
আর বইটি সংগ্রহ করে একটু লাইনে দাঁড়ান, এক এক করে ভেতরে প্রবেশ করে তার অটোগ্রাফ সংগ্রহ করুন। আমার আপনার আমাদের অত্যন্ত।